নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ট্রফি জিতেই, T20 world cup জিতেই কিন্তু T20I ফরম্যাটকে বিদায় জানালেন ভারতের দুই লেজেন্ড ক্যাপ্টেন Rohit Sharma এবং কিং কোহলি। তো Virat Kohli এবং Rohit Sharma দুজনেই কিন্তু T20 ফরম্যাটকে বিদায় জানিয়ে দিয়েছেন, পরের ওয়ার্ল্ড কাপ খেলবেন না। আর T20I মানে ভারতের হয়ে T20 ইন্টারন্যাশনালও তাদেরকে দেখা যাবে না, মানে ভারতের জার্সিতে আর আমরা T20-তে কোহলি এবং Rohit Sharma দুজনকেই দেখতে পাবো না। তো দুজনেই রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেছে। প্রথমত Virat Kohli, তিনি অ্যানাউন্স করে দেন হচ্ছে ম্যাচের পরই, ম্যান অফ the match হন তিনি, এবং ম্যান অফ the ম্যাচের ট্রফিটা নিতে এসেই কিন্তু Virat Kohli জানিয়ে দেন যে তার শেষ T20 বিশ্বকাপ ছিল, আর তিনি খেলছেন না। আর Virat Kohli কিন্তু কমপ্লিট করে ফেললো। তো তিনটা আইসিসি ট্রফি কিন্তু সে তুলে ফেললো। 2011 ODI world cup champion হয়েছিল, 2013 চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হয়েছিল, T20 world কাপটা তার ক্যাবিনেটে ছিল না, সেটাও কিন্তু 2024-এ এসে চলে এলো। এবং তার সঙ্গে তো সে man of the tournament T20 world কাপেও হয়েছে, ODI world কাপেও হয়েছে। তো সে কিন্তু ক্রিকেট কমপ্লিট করে ফেলেছে। হ্যাঁ, একটা ট্রফি বাকি, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ। দুবার খেলেছে ইন্ডিয়া, দুবারই ফাইনাল খেলেছে, আসেনি। তবে আশা করছি সেটাও চলে আসবে, হোপফুলি, আশা তো রাখতেই পারি আমরা। তো সেই জায়গাতে ভাই Virat Kohli তিনি কিন্তু T20 থেকে অবসর নিলেন, একদম ক্রিকেট কমপ্লিট করে সব রকমের ট্রফি জিতে। সেম কিন্তু Rohit Sharma তারপর প্রেস কনফারেন্সে আসেন, ট্রফি নিয়ে আসেন এবং সেখানে তিনিও জানিয়ে দেন যে এটা তারও লাস্ট T20 world cup ছিল। রোহিত কিন্তু এটাও মেনশন করে যে রেজাল্ট যাই হোক না কেন Virat Kohli কিন্তু আগে থেকেই ঠিক করে রেখেছিল এই T20 world কাপটাই তার লাস্ট, মানে জিতেছে বলে মানে অবসর নিয়ে নিয়েছে ব্যাপারটা সেরকম না, আগে থেকেই ঠিক করে রেখেছিল রেজাল্ট যাই হোক তিনি অবসর নেবেন। এবং সেই কারণে হয়তো বারবার গডস প্ল্যান বলছিল Virat Kohli, যে সে জানতো যে ভগবানের একটা প্ল্যান আছে, তাতে বিশ্বাস রেখেছিল এবং ট্রফিটা পেয়েছে। এবং রোহিতও কিন্তু প্রেস কনফারেন্সে এসে বলে যে আমিও এই ফরম্যাট থেকে অবসর নিচ্ছি, এই ট্রফিটা আমি খুব ব্যাডলি চেয়েছিলাম, ট্রফিটা পেয়ে গিয়েছি, অ্যাজ এ উইনিং ক্যাপ্টেন সেও কিন্তু অবসর নিয়ে নিচ্ছে। এবং এটা এক্সপেক্টেড ছিল আমার কাছে যে Rohit Sharma হয়তো এই ওয়ার্ল্ড কাপের পর অবসর নিয়ে নিতে পারে। অলরেডি 37, পরের T20 world কাপের সময় 39 চলে যাবে। এই সিজন যথেষ্ট ভালো ফর্মে ছিল T20 world কাপে, তবে 2 বছর বাদে যখন বয়স 39 হবে সেই সময় গিয়ে সেটা ধরে রাখা কঠিন ব্যাপার হয়। তো সেখানে I think একদম পারফেক্ট সময় কিন্তু রোহিত এবং বিরাট, সেও রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেছে, ট্রফি নিয়ে রিটায়ারমেন্ট, এর থেকে বেটার তো কিছু হতে পারে না। 2 বছর বাদে গিয়ে তারা সেই কন্ডিশনে থাকবে কিনা যে T20 world কাপের দলে আসবে, দেখো এই প্রশ্নগুলো থাকতোই যে এইবারে ট্রফি জিতেছে আজকে হয়তো আমরা সেলিব্রেট করছি, বাট 2 বছর বাদে গিয়ে তারা হয়তো T20 world কাপের জন্য ভারতের প্রথম পছন্দ নাও হতে পারতো। তার থেকে এটা বেস্ট সময় ছিল। যদিও আমি এক্সপেক্ট করিনি কোহলি অ্যানাউন্স করে দেবে, কারণ কোহলির ফিটনেস খুব ভালো, বয়সও 35, এখনও পরেরটা খেলতে পারতো। বাট হয়তো T20-র যে একদম পাল্টে যাওয়া অ্যাপ্রোচ, আলট্রা অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ, এটা হয়তো কোহলির খেলাটাকে শ্যুট করছিল না, সেই কারণে কোহলির এই সিদ্ধান্ত।
এবং Rohit Sharma সেও কিন্তু দুটো T20 world cup জিতলো, 2007-এ জিতেছিল, 2024-এ জিতলো অ্যাজ এ ক্যাপ্টেন। এবং তার সঙ্গে সঙ্গে রোহিতও কিন্তু একটা ওডিআই ওয়ার্ল্ড কাপ এবং টেস্ট চ্যাম্পিয়নশিপ ডিজার্ভ করে। হোপফুলি 2027 ওডিআই ওয়ার্ল্ড কাপ সেটা কিন্তু রোহিত বিরাট দুজনেই খেলবে। ওয়ান ডে ফরম্যাটটা কিন্তু অবভিয়াসলি রোহিত বিরাট দুজনেই খেলতে পারবে 2027 পর্যন্ত। বিরাট তো মাস্ট, তার যা ফিটনেস আছে এবং ওয়ান ডেতে বিরাটের যেরকম খেলার টেকনিক সে তো খেলবেই। রোহিতও I think continue করবে। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে কী হবে I don't care. যদি ইন্ডিয়া 2027 ওডিআই ওয়ার্ল্ড কাপটা জিতে একদম Rohit Sharma Virat Kohli তারা যদি মাঝখানে একটা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে যায় এবং 2027-এ গিয়ে ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতে একটা রিটায়ারমেন্ট অ্যানাউন্স করে, সেটা কিন্তু ফেয়ারি টেল হবে। তো যাই হোক, স্বপ্ন দেখা ভালো, দেখা যাক ভবিষ্যতে কী হয়। বাট অবভিয়াসলি কিন্তু কোহলি এবং Rohit Sharma তারা কিন্তু T20 world cup জেতার পর দুজনেই অবসর ঘোষণা করে দিয়েছেন। এবং এর পাশাপাশি I think Jadeja তারও কিন্তু টি20-তে হয়তো ভবিষ্যৎ নেই, হয়তো আর টিম ম্যানেজমেন্ট দেখবে না, কারণ অক্ষর প্যাটেল ডেলিভার করেছে, দারুণ খেলেছে এবং জাদেজা সেরকম ব্যাটিংও করতে পারেনি, সেই তুলনায় অক্ষরকে আপগ্রেড মনে হয়েছে। এবং অক্ষর তো নিজের জায়গাতে একদম 100% এখন কনফার্মও করে ফেলেছে, এটা বলতে পারি আমরা। তো সেই জায়গাতে দুজন লেফট আর্ম স্পিনারের হয়তো দরকার পড়বে না, ইন্ডিয়া সেখানে একজন অফ স্পিনারকে তৈরি করতে পারে। 2026-এর জন্য ওয়াশিংটন সুন্দর একটা অপশান হতে পারে, তাকে হয়তো ব্যাক করতে চাইবে টিম ম্যানেজমেন্ট। বাট আমার চয়েস হচ্ছে কিন্তু দুজন এমন নাম যারা মেনলি ব্যাটসম্যান, বাট তাদেরকে কিন্তু অ্যাজ এ অলরাউন্ডার গ্রুম করলে ইন্ডিয়ার কিন্তু মানে ওভারঅল ব্যালেন্স বাড়তে পারে। একটা হচ্ছে রিয়ান পারাগ আর একজন হচ্ছে তোমার তিলক ভার্মা। দুজনেই কিন্তু ভীষণ ট্যালেন্টেড ব্যাটসম্যান যারা অফ স্পিন করতে পারে। রিয়ান পারাগকে তো আমি রীতিমতো ভালো অফ স্পিন করতে ডোমেস্টিকে দেখেছি। তো যদি সেই টাইপের প্লেয়ারকে অ্যাজ এ অলরাউন্ডার রেডি করা যায় সিক্সথ বোলিং অপশান হিসেবে, সেটা কিন্তু ভবিষ্যতে ইন্ডিয়ার আরও অপশান বাড়িয়ে দেবে, টিমের মধ্যে ব্যালেন্স বাড়িয়ে দেবে। নীতিশ রানাও একটা অপশান আছে, বাট তার দিকে তো টিম ম্যানেজমেন্ট দেখেই না। তো আমি চাইবো রিয়ান পারাগ, ওয়াশিংটন সুন্দর এবং তিলক ভার্মার মধ্যে একজনকে ইন্ডিয়া প্রপার অলরাউন্ডার হিসেবে রেডি করুক, যে ব্যাট বল দুটোতেই সমানভাবে যেন কন্ট্রিবিউট করতে পারে দরকারে, এবং সেটা কিন্তু ইন্ডিয়ান টিমের ব্যালেন্স বাড়াবে। 2026-এর প্ল্যানিং কিন্তু এখন থেকেই শুরু করে দিতে হবে। এই জিতে গেছি মজা আছে, বাট এবার ভবিষ্যতের দিকেও তাকাতে হবে। বাট ইমোশন তো আলাদা লেভেলে আছে। আমি ভিডিওটা বানাচ্ছি ভোর 5টার সময়, ভাই ঘুমোইনি, ঘুম আসেনি। আর দুটো গান ভাই, চাক দে ইন্ডিয়া আর লেহরাদো, এই দুটো গান আমি প্রায় 12-13 বার করে শুনে ফেলেছি। এবং এখনও মনে পড়ে 2007 T20 world cup যখন ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়, সেই সময় কিন্তু বারবার সব জায়গাতে চাক দে ইন্ডিয়া গানটা বাজছিল। তো সেই নস্টালজিয়াটাকে মনে করিয়ে দিল। যদিও সেই দিন আমি খুব বোম ফোম ফাটিয়েছিলাম, আচারে বোম রেখে দিয়েছিলাম, ফাটিয়েছিলাম, বাট 2023 ওয়ার্ল্ড কাপ ফাইনালের জন্য রেখেছিলাম, সেটা আমাদের ঠিকঠাক যায়নি বলে আমি আর বোম টোম রাখিনি, বাট রাখলে কিন্তু খুব ভালো হতো। KKR IPL জিতেছিল, সেটাও একটা ভালো দিন ছিল, ফাটানো যেত, এবং ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জেতার পরও ফাটানো যেত। তবে আমি তো জাস্ট ওয়ার্ল্ড কাপ জেতার পর থেকে ভিডিওই বানিয়ে যাচ্ছি, সময় পেলাম কখন সেলিব্রেট করার। যাই হোক, বাট তোমাদের সঙ্গে সেলিব্রেট করতে পারছি, এটাই সব থেকে বড় পাওনা, এবং মন থেকে তো প্রচুর খুশি। এবং এই খুশির সময় মনে পড়বে যখন 6 মাস আগে আমরা দুঃখে ছিলাম, সেই সময় ভাই কিছু জনের পৈশাচিক আনন্দ হয়েছিল, কেউ কলা গাছকে বাবা বানিয়েছিল, তাদেরকে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে যে তাদের কি খবর। দেখো, আমি বারবার বলেছি বাংলাদেশকে ট্রল করেছি, তবে একটা জিনিস পরে বুঝলাম যে সবাই খারাপ না, কারণ যে চ্যানেল থেকে ওই পৈশাচিক আনন্দ কলাগাছ সেরকম দেখাচ্ছিল, সেখানেই দেখলাম যে ইন্ডিয়া জেতার পরও অনেক বাংলাদেশি সেলিব্রেট করছে। এবং আমি কিছুদিন আগে একটা কমেন্টও পেয়েছিলাম, বাংলাদেশ থেকে একজন লিখেছিল যে সবাই ওরকম না, অনেকে আছে যারা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলে ইন্ডিয়াকেও সাপোর্ট করে, বাট আমাদের মিডিয়া তাদেরকেই দেখায় যারা ইন্ডিয়ার এগেনস্টে, কারণ সেটা দেখিয়ে তারা বেশি টিআরপি পায়, বেশি ভিউ পায়। তো সেটা শোনার পর এটাই মনে হয়েছিল যে হ্যাঁ, যে ডাইরেক্ট বাংলাদেশি বলে যখন আমরা ট্রল করি তখন হয়তো সবাইকে সেটা বলা হয়, সবাই হয়তো খারাপ নয়, 80% আছে যারা হয়তো ইন্ডিয়ার এগেনস্টে, 20% ভালোও আছে। তো যাই হোক, যারা সাপোর্ট করেছো ইন্ডিয়াকে বাংলাদেশ থেকে বা আশপাশের দেশ থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি অনেক কমেন্টও পেয়েছি যে বাংলাদেশ থেকে ইন্ডিয়াকে সাপোর্ট করছি, তো তাদেরকে ধন্যবাদ। বাট যারা হেটার্স, দেখো তাদেরকে নিয়ে কি বলবো, ভেবেছিলাম যে ট্রল করব, জবাব দেবো, বাট তারপর মনে হলো কেন, কি করতে করব, তারা ভাই কোনো কিছু অ্যাচিভ করতে পারে না, তাদের মনের মধ্যে হেট আছে, ভারত হারলে তাদের পৈশাচিক আনন্দ হয়। বাট ভাই আমরা চ্যাম্পিয়ন, আমরা ক্রিকেটের সেরা সাইড, হয়তো আইসিসি ট্রফিগুলো আসছিল না, ফাইনালি এসেছে, বাট আমরা হচ্ছি চ্যাম্পিয়ন সাইড। এবং আমরা চ্যাম্পিয়ন হয়ে কোথায় কি আমাদেরকে হেট দিয়েছে, কোথায় কে ইন্ডিয়া চুর আমচুর চানাচুর করছে, কোথায় কে কলাগাছকে বলছে কলাগাছকে বাবা বানিয়েছি আমি, কে কার পয়সা যে আনন্দ হচ্ছে, তাদের নিয়ে কেন কথা বলবো। তো ভেবেছিলাম একটা রোস্ট করবো, বাট কি যায় আসে, আমরা চ্যাম্পিয়ন হয়ে গিয়েছি, উল্টোপাল্টা কোথাকার কারা তাদের নিয়ে কথা বলে কোনো লাভ আছে? আমাদের নিজেদের এনজয় করতে হবে, মোমেন্টটাকে এনজয় করতে হবে। তো ঠিক আছে, আমরা চ্যাম্পিয়ন, তবে তাদেরকে একটা কথাই বলবো যারা ভারত হেটার্স, যে এতবার বাবা চেঞ্জ করো না, অস্ট্রেলিয়া থেকে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে সাউথ আফ্রিকা, এতবার বাবা চেঞ্জ করলে ভাই তোমাদের মায়েরাও কনফিউজড হয়ে যাবে। নিজেদের দলকে সাপোর্ট করো, অন্য কারোর হারাতে খুশি হও না, নিজেরা কিছু ভালো কিছু করলে খুশি হও, সেটাই ভালো হবে। আর হ্যাঁ, তার সাথে শুভ শারদীয়া, শুভ দীপাবলি, ঈদ, রামনবমী, ক্রিসমাস, সব কিছু শুভেচ্ছা তোমাদেরকে। তো যাই হোক, আর পাকিস্তানেরও কিছু সাংবাদিক দেখছি খুব আনন্দ, ভারত জিতেছে মুখে তো দেখাচ্ছি ভাই, ভেতরে ভেতরে তাদের কিন্তু ফেটে একদম জ্বলে যাচ্ছে, এটাও বলতে পারি আমি। তো এই মেলডাউনটা খুব এনজয় করছি। তো চলো আজকের মতো এই ভিডিওতে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, India champion, but Kohli Rohit তারা অবসর ঘোষণা করেছে। তো তোমাদের মতামত জানিও এই বিষয়ে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।